আজ 30শে নভেম্বর হয়ে যাওয়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার এই প্রশ্নপত্রে কোশ্চেন নম্বর 5-এ এখানে যে অঙ্কটি আছে, এ এবং বি একত্রে একটি ব্যবসা শুরু করার সময় মূলধন হিসেবে যথাক্রমে 10,400 টাকা এবং 14,300 টাকা বিনিয়োগ করে। 4 মাস বাদে সি 9,100 টাকা বিনিয়োগ করে। যদি বার্ষিক মোট লাভের পরিমাণ 11,360 টাকা হয়, তবে সি এর লভ্যাংশ কত টাকা? কোশ্চেনে দেখো, এখানে বলেছে এ 10,400 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, বি 14,300 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে। এখানে বার্ষিক মানে এদের টাকাটা পুরোপুরি এক বছর, এক বছর মানে 12 মাস খাটছে, তাই এর এই 10,400 টাকাটা 12 মাস খাটছে বলে আমি এটা লিখলাম 10,400 গুণ 12। বি এরটাও তাই 12 মাস খাটছে, তাই লিখেছি এই 14,300 গুণ 12। আর সি দেখো জয়েন করেছে কখন? 4 মাস বাদে সি 9,100 টাকা দিয়ে শুরু করেছে। তো 4 মাস বাদে মানে 12 মাসের মধ্যে 4 মাস যদি বাদ চলে যায় তাহলে কত মাস থাকে? 8 মাস। তাহলে সি এর এই 9,100 টাকাটা 8 মাস খাটছে, তাই লিখেছি 9,100 গুণ 8। এবার আমি এখানে কাটাকুটি করবো। দেখো 12, এখানে 12, এখানে 8 আছে, তো 4 দিয়ে আমি কাটছি। 4 3 12, এখানেও 4 3 12, এখানে 4 দুগুণে 8, ঠিক আছে। আচ্ছা, এখানে এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম। আচ্ছা, 104, 143 এবং 91 পুরোপুরি 13 দিয়ে কাটে, আমি 13 দিয়ে কাটছি। 13 8-এ 104, 13 দিয়ে 143কে কাটলে হচ্ছে 11, আর 13 দিয়ে 91কে কাটলে কত? 7, যেহেতু 13-র সাথে গুণ করলে 91। তাহলে এখানে এ, বি ও সি এর মূলধনের অনুপাত যথাক্রমে আমরা কত পাচ্ছি? 24:33:14। এবার আমরা জানি মূলধনের অনুপাত যা হয় লভ্যাংশের অনুপাত সেটাই হয়। তো আমাদের জিজ্ঞেস করেছে সি এর লভ্যাংশ কত টাকা। তো সেক্ষেত্রে অনুপাতে এ, বি ও সি মিলিয়ে টোটাল লাভ আমরা দেখব কত? 24, 33 আর 14 যদি যোগ করি 71 হচ্ছে। তো 71-এর মধ্যে 14 হচ্ছে সি এর লাভ, এটা অনুপাতের দিক দিয়ে। এবার সঠিকভাবে কোশ্চেনে দেখো বার্ষিক মোট লাভের পরিমাণ 11,360 টাকা বলেছে। তো 11,360 টাকার মধ্যে সি এর লাভ কত টাকা, এটাই কোশ্চেনে জিজ্ঞেস করেছে। তাই এর সাথে আমরা কি করব? এই 11,360 টাকা গুণ করে দেবো, তাহলেই সি এর লভ্যাংশ এর মধ্যে কত সেটা আমরা পেয়ে যাব। তো 71 দিয়ে তোমরা পুরোপুরি এটাকে ভাগ করে দেখবে 160 আসবে। 160-এর সাথে 14 গুণ করলে 2240 টাকা হয়ে যাবে সি এর লভ্যাংশ। অপশান এ সঠিক উত্তর হবে।